আমি পাটা আবার এরকম করছি, দেখুন তো লাগছে নাকি? এই এবার বলুন, এই এবার।
অভির কাছে যাওয়ার আগে ঠিক করে নে কি বলবি।
আমাদের দেখলে কিন্তু শ্রুতির কথা জিজ্ঞেস করবে।
বলে দেবো শ্রুতি যখন তোকে ছেড়ে চলে গেছে, তুইও তাহলে ওর কথা ভুলে যা।
মাথা ফাতা খারাপ হয়েছে নাকি? অভি কোন রকমে বেঁচে উঠেছে, শ্রুতির ব্যাপারে কেউ ওকে কোনো কথা বলবি না।
আরে না বললে ও আমাদের মেরে এখানেই ভর্তি করে দিয়ে চলে যাবে।
ওহ, সেটা আমার উপর ছাড়, যা বলার আমি বলবো।
অভি, এরকম করিস না।
তুই আগে ভালো হয়ে ওঠ, তারপর দেখ আমরা কি করি।
ও যখন তোকে ভালোবাসে না, তাহলে তুই কেন ওর কথা ভেবে কষ্ট পাচ্ছিস? ভুলে যা ওকে।
কোনটা বলবো? হ্যাঁ, কোনটা বলবো? কোনটা? ওর আসার দিন থেকে যাওয়ার দিন পর্যন্ত কোনটা ভুলবো? ওর সঙ্গে কাটানো প্রত্যেকটা মুহূর্ত, ওর বলা প্রত্যেকটা কথা কি করে ভুলবো? হ্যাঁ, কি করে? আরে ওকে কি ভুলে যাওয়ার জন্য ভালোবেসেছিলাম? খবরদার যদি তোরা আরেকবার ওকে ভুলে যাওয়ার কথা বলিস, শেষ করে দেবো তোদের। যা এখান থেকে, যা, আর কোনোদিনও মুখ দেখাবি না, যা এখান থেকে, যা তোরা, বেরো।
ফুলবাড়ির সবাই তোকে ভালোবাসে, ওরা ওদের অভিকে খুশি দেখতে চায়, আর আমি দেখতে চাই আমার ছেলে ভালোবাসার মান রেখেছে। তুই শ্রুতিকে নিয়ে আয়, আমি তোর মাকে বলে রাখছি বরণডালা সাজাও, তোমার ছেলে বউ আনতে গেছে। যা।
আসো। নমস্কার নমস্কার, বসো।
আপনি বসুন।
কাজটা ভালো ভালো মিটে গেল।
আরে চিন্তা করবেন না, সব মিটে যাবে।
কন্যাকে ডেকে আনুন, শুভ সময় চলে যাচ্ছে।
আগে গিয়ে শ্রুতিমাকে ডেকে আনো।
চলো শ্রুতি।